বিবাহ শাদী করা, স্ত্রী সন্তান সন্ততি অধীনস্থদের হক আদায় করা, সন্তান প্রতিপালন করা এবং তাদের দ্বীনি শিক্ষা দেওয়া, আত্মীয় স্বজনের হক আদায় করা এবং তাদের সাথে সদাচরণ করা, আল্লাহর হুকুমের খেলাফ হয় না, মুনিবের এমন হুকুম পালন করা, জায়েজ ও হালাল বিষয়ে মুরব্বীদের অনুকরণ করা, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করা, কর্মচারী ও অধীনস্থদের সাথে দুর্ব্যবহার না করা, দায়িত্বশীলদের ন্যায়পরায়ণ হওয়া, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত থাকা। আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত থাকতে হবে। যে ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে আমি আমার সাহাবাদের দল হলো কি আহলে সুন্নাত ওয়াল জামাত, ঠিক না? মা আনা আলাইহি ওয়া আসহাবি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবাদের যে দল, এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাও থাকতে হবে এবং আমলও থাকতে হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত থাকা, পরোপকার ও মানব কল্যাণে নিবেদিত থাকা, উলুল আমর দায়িত্বশীলদের বৈধ আদেশ পালন করা, সৎ কাজে সহযোগিতা করা, মন্দ কাজে বাধা প্রদান করা, অধীনস্থদেরকে শরীয়তের নিয়ম মাফিক পরিচালনা করা, রাষ্ট্রের সীমান্ত রক্ষা করা, আমানত রক্ষা করা, অভাবীকে কর্জে হাসানা প্রদান করা, ঋণ পরিশোধ করা এবং পরিশোধের পূর্বে তা পরিশোধ করার প্রবল ইচ্ছা পোষণ করা, কোনো প্রকার কষ্ট না দিয়ে পাড়া প্রতিবেশীদের উপকার করা, লেনদেন পরিষ্কার রাখা, মাপে কম বেশি না করা, সুদ ঘুষ ইত্যাদি বর্জন করা, সম্পদের সদ্ব্যবহার করা, সালামের উত্তর দেওয়া, হাসির দোয়া পাঠ করা, অবৈধ খেলাধুলা এবং তামাশা থেকে দূরে থাকা, ঈদের নামাজ আদায় করা ও কোরবানি করা এবং রাস্তায় পথে কষ্টদায়ক কোনো কিছু থাকলে তা অপসারণ করা। সহিহ বুখারী এবং মুসলিম। এগুলি হলো ইমানের শাখা প্রশাখা। এগুলি কি ইমানের শাখা প্রশাখা? আমরা ইমান বলতে শুধু বলি যে শুধু আল্লাহর প্রতি ইমান আনা, এগুলি ইমান। এখানে যা কিছু সবগুলি কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। বুখারী শরীফ এবং মুসলিম শরীফের মধ্যে এই হাদিসখানা আছে। এই সমস্ত কাজের আঞ্জাম যদি আমরা দিতে পারি, তাহলে বোঝা গেল আমরা পূর্ণাঙ্গ ইমানদার। মিছা কথা কইলাম, সুদ খাইলাম, জুয়া খেললাম, তাসের আড্ডায় গেলাম, প্রতারণা করলাম, তাইলে কি আমরা পূর্ণাঙ্গ ইমানদার? ইমানদার না। এই সমস্ত কার্যাবলী আমাদের জীবনের, দৈনন্দিন জীবনের আমলের মধ্যে আমাদের আনতে হবে, তাহলে আমরা পূর্ণাঙ্গ ইমানদার বলতে পারবো। মহান আল্লাহ তাআলা সেই তৌফিক সকলকে দান করুক। সকলে বলুন আমিন। শুধু মুখে মুখে বললে চলবে না, কার্যে।